আজকে আমরা চলে আসলাম আলতই কোম্পানির আরেকটি ক্যাম্পে। এখানে হাইল মাসলাতে আমরা চলে আসলাম আলতই কোম্পানির আরেকটি ক্যাম্পের মধ্যে ইফতারি বিতরণ অনুষ্ঠানে দেখতেছেন। এখানে ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে এবং ইন্ডিয়ার সকল প্রবাসী ভাইদের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে দেখতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একমাত্র আমার দেখা ফ্রেন্ডলি কোম্পানি একমাত্র জানে কি প্রবাসীদের পাশে সবসময় দাঁড়িয়ে থাকে এবং সবসময় প্রবাসীদের জন্য ইফতারের এই কাজটি করে থাকে। এটা আমি প্রত্যেক বছর দেখে থাকি। তো ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও যেন দেখতে পারেন। এখানে আমরা চলে আসলাম হাইল মাসনা। এখানে আলতয়িক কোম্পানির আরেকটি ক্যাম্পে। গতকালকে আমরা যে ভিডিওগুলো দিয়েছিলাম আলতয়িক আপনার 18 নম্বর সোলাইয়াতে, আজকে আমরা এখানে হাইল মাসনাতে চলে আসলাম। এখানে আলতয়িক দ্বিতীয় ক্যাম্পের মধ্যে আমরা ইফতারি বিতরণ অনুষ্ঠানে চলে আসলাম। এখানে ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে প্রবাসীদের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই ফ্রেন্ডলি কোম্পানিকে, প্রত্যেক বছর এত সুন্দরভাবে প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য এবং প্রবাসীদের ইফতারের আয়োজন করার জন্য। দেখতেছেন, এটা সুবিধা হলো এরা কিন্তু বাসা থেকে একেবারে নেমে এখানে দেখতেছেন, এখানে কিন্তু ওদের বাসা, বাসা থেকে বের হয়ে কিন্তু ইফতারিগুলো সংগ্রহ করতে পারতেছে। এটা হলো অনেক ভালো একটা জিনিস, যেটার জন্য মসজিদে যাওয়া লাগে না বা কোনো রাস্তাঘাটেও যাওয়া লাগতেছে না। এখানে পুরো ক্যাম্পের মতো কিন্তু ক্যাম্পের ভিতরেই কিন্তু ইফতারিগুলো দিতেছে ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে। ফ্রেন্ডলি প্যাকেজের পাশে থাকবেন, সবসময় ফ্রেন্ডলি প্যাকেজের সাথে থাকবেন, ফ্রেন্ডলি ইউজ করবেন। আপনারা দেখতেছেন এখানে।
এনআর ভাইয়া, এনআর লিখলে চলে আসবে, N.R Love Express. জি, 3.5 লক্ষ প্লাস আছে। এনআর, এনআর লিখলে চলে আসবে। হ্যাঁ, এনআর।